মাত্র তেত্রিশ বছর বয়সে ক্রিকেট ছাড়লেন বিধ্বংসী ব্যাটার। আইপিএলের মাঝে ফের এক নক্ষত্রের অবসর। এক সপ্তাহ আগে আইপিএলে কেকেআরের হেলায় হারিয়েছিলেন সানরাইজার্স হায়দ্রাবাদ। আইপিএলের মাঝে আতমকা আন্তর্জাতিক ক্রিকেট থেকে ছিটকে গেলেন দক্ষিণ আফ্রিকার ক্রিকেটার হেনরি ক্লাসেন্স। মাত্র তেত্রিশ বয়সে অবসর নিলেন তিনি। দেশের হয়ে তিনি চারটি টেস্ট খেলেছেন ও ষাটটি ওয়ানডে ও আটান্নটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন। সোশ্যাল মিডিয়ায় নিজের অবসর ঘোষণা করলেন হেনরি ক্লাসেন। সেই সঙ্গে তীর্থসঙ্গী ধন্যবাদ জানিয়েছেন ক্লাসেন্সকে। সোমবার ইনস্টাগ্রামে দক্ষিণ আফ্রিকার তারকা ক্রিকেটার হেনরিখ ক্লাসেন লিখেছেন, আজ আমার জন্য মনটা খারাপের দিন, কারণ আমি যে সিদ্ধান্তটা নিয়েছি সে আন্তর্জাতিক ক্রিকেট থেকে সরে দাঁড়াবো এবং আমার পরিবারের ভবিষ্যতের জন্য কি ভালো হবে সেই বিষয়ে আমি সেই বিষয়টা সত্যি বলতে এটা একটা অত্যন্ত কঠিন সিদ্ধান্ত, কিন্তু তাতে আমি শান্তি পেয়েছি। দু হাজার আঠেরো সালে ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয়েছিল হেনরি ক্লাসেনের। সাম্প্রতিক সময়ে দক্ষিণ আফ্রিকার অন্যতম সেরা ব্যাটার ও উইনার বলা হতো তাকে। বিশেষ করে টি টোয়েন্টি ফরম্যাট থেকে একের পর এক বিস্ফোরক ও ইনিংস খেলেছেন। আটান্নটি টি টোয়েন্টি ইনিংসে তিনি এক হাজার রান করেছেন। তার অন্যতম রান ছিল টি টোয়েন্টি বিশ্বকাপে যে একটা ভারতের বিরুদ্ধে যে একটা বিধ্বংসী ইনিংস খেলেছিল সেই ইনিংসটা। ওয়ান ডে ম্যাচ খেলেছেন, তার কেরিয়ারে দু হাজার একশো একচল্লিশটি রান রয়েছে, তাতে চারটি সেঞ্চুরি ও এগারোটি হাফ সেঞ্চুরি করেছেন হেনরি ক্লাসেন্স। বিশ্বের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে নিয়মিত খেলেছেন তিনি। আইপিএল খেলেছেন সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে।